উপরে একটা হালকা লেয়ার থাকবে আর সেটা কিন্তু একদম মুচমুচে হবে। মিক্সড ভেজ টিক্কাগুলো ভাজার পর কত সুন্দর দেখতে লাগছে দেখো, একদম মুচমুচে গুঁড়ো হয়ে যাচ্ছে, ভেতরে পুরো সবজিতে ভরা রয়েছে। কুট্টুস তো কুড়মুড় আওয়াজ করছে যে প্রথম থেকে শেষ অবধি। নমস্কার বন্ধুরা, আমি সাবিত্রী, ভিল স্টোরি চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো আবারও চলে এলাম রান্নাঘরে। আর আজ আমি তোমাদের সাথে দারুণ একটা মজাদার snacks শেয়ার করব, যেটার নাম হলো মিক্সড ভেজ tikka. দেখতে যেমন সুন্দর, খেতেও দারুণ সুস্বাদু হয়। আর এই মিক্সড ভেজ টিক্কাটা কিন্তু অনেক ধরনের সবজি দিয়ে বানাবো, তার জন্য এটা কিন্তু স্বাস্থ্যকর তো হবেই। তো চলো শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। মিক্সড ভেজ tikka বানানোর জন্য আমার পছন্দ মতো আমি কিছু সবজি নিয়ে নিয়েছি। একটা মিডিয়াম সাইজের লাল বিট আগে থেকে গ্রেট করে নিয়েছি, নিয়েছি কাঁচা লঙ্কা কুচি, ধনেপাতা কুচি, বাঁধাকপি কুচি, আর নিয়েছি গ্রেট করা গাজর। আর এর সাথে দুটো মিডিয়াম সাইজের আলু আগে থেকে সিদ্ধ করে নিয়েছি, আর নিয়েছি একটা পাতিলেবু। আমি তো এখানে আমার পছন্দ মতো সবজি নিয়েছি, তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো সবজি নিয়ে কিন্তু এই টিক্কাটা বানাতে পারো, খেতে তো অবশ্যই ভালো হবে। আর এই টিক্কাটা দু রকম ভাবে বানানো যায়। একটা হচ্ছে কড়াইতে ভালো করে শুকনো করে ফ্রাই করে নিয়ে তারপরে কিন্তু টিক্কাটা বানানো যায়। আর একটা নর্মাল এই যে কাঁচা সবজিগুলো নিয়েছি এগুলোকে শুকনো অবস্থায় মেখে সেটাকে tikka বানাতে পারো। তবে যেটা কড়াইতে দিয়ে ফ্রাই করা হবে সেটা কিন্তু স্বাদটা একটু বেশি হবে, তাই আমি কড়াইতে দিয়ে একটু ভালো করে ফ্রাই করে নেবো। উনুন ধরিয়ে নিলাম, এবার একটা কড়া বসিয়ে দিচ্ছি। কড়া গরম হয়ে গেছে, এবার কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা তেল, হাফ চামচ মতো সাদা জিরে, এক চিমটি হিং। যেহেতু এখানে সব সবজি ব্যবহার করছি সেই জন্য কিন্তু সামান্য একটু হিং দিলাম, তোমাদের হাতের কাছে যদি না থাকে তাহলে দেওয়ার দরকারই নেই। এখানে দিয়ে দিলাম এক চামচ আদা কুচি। আদাটা তেলের মধ্যে দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। সব সবজিগুলো এক এক করে দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিচ্ছি গাজর কুচি, গ্রেট করা বিট, বাঁধাকপি কুচি, ধনে পাতা, আলু ছাড়া সমস্ত সবজি দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে নেব। এখানে কিন্তু সব রকম কালার রয়েছে, লাল, হলুদ, সবুজ, দেখতে কিন্তু দারুণ লাগছে। এই সবজি কিন্তু ছোটরা একদম খেতে চায় না, শুধু ছোটরা কেন বড়রাই কিন্তু এখন খেতে চায় না। তার জন্য কিন্তু এরকম সবজি যদি tikka বানিয়ে দাও না, তাহলে প্রত্যেকটা বাচ্চা থেকে বয়স্ক প্রত্যেকেই কিন্তু খাবে চেটে পুটে। ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এবার একটু চাপা দিয়ে সিদ্ধ করে নেব। সিদ্ধ হয়ে গেলে কিন্তু মশলা দেবো। সবজিগুলো দেখো একদম ভাজা ভাজা হয়ে গেছে আর সিদ্ধ তো হয়েইছে। তো এবার আমি সিদ্ধ করে রাখা আলুটা দিয়ে দেবো। আমি হাত দিয়ে এরকম চেপে ম্যাশ করে দিচ্ছি। এবার দিয়ে দেবো একটা পাতিলেবুর রস।
অল্প করে একটু নেড়ে চেড়ে নেব। এবার আমি শুকনো মশলাগুলো দিয়ে দেবো। হাফ চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন আর 1 চামচ ভাজা মশলা। আর এই ভাজা মশলার মধ্যে আছে জিরে, ধনে, মৌরি, গোটা গরম মশলা আর শুকনো লঙ্কা। একসাথে শুকনো কড়ায় ভালো করে ভেজে গুঁড়ো করে রাখা। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। এবার ভালো করে মিশিয়ে নেব। মশলা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু বাদাম কুচি। আমি এখানে চীনা বাদাম কুচি নিয়েছি, আর এটা কিন্তু বেশ গুঁড়ো গুঁড়োও আছে, আবার টুকরোও আছে। শিলনোড়াতে বেটেছি তো সেই জন্য একটুখানি গুঁড়ো টুকরো সব রকমই আছে। তো তোমরা চাইলে যে কোনো বাদাম নিতে পারো। এই বাদামটা দিলে কিন্তু দারুণ একটা টেস্ট আসবে। আর বাইন্ডিংটা যাতে ভালো হয় তার জন্য আমি এর মধ্যে দিয়ে দেবো 2 চামচ মতো বেসন। সবজিগুলো কড়াইতে ভালো করে নেড়েচেড়ে তো রেডি করে নিলাম। এবার আমি নামিয়ে নেব। নামিয়ে কিছুক্ষণ রেখেছিলাম, মোটামুটি ঠান্ডা হয়ে গেছে। এবার আমি tikka শেপ দেবো। কিছুটা অংশ নিলাম, এই যে গোল করে নিলাম, গোল করে একটুখানি চ্যাপটা করে নিচ্ছি। আর বিভিন্ন রকম তোমরা যেরকম পছন্দ করো সেরকম ভাবে শেপ দিতে পারো। আমি একটুখানি ত্রিকোণ ভাবে শেপ দিচ্ছি। এই যে দেখো, খুব একটা বড় না করে এইভাবে আমি শেপ দিয়ে নেব। আরো একটা রেডি করে নিলাম। সবগুলো tikka শেপ দিয়ে নিলাম। আর কত সুন্দর দেখতে লাগছে দেখো। এরকম সবজি দিয়ে আমার চ্যানেলে কিন্তু বিভিন্ন ধরনের নাস্তা বা snacks জাতীয় রেসিপি রয়েছে, তোমরা চাইলে কিন্তু দেখে নিতে পারো। তো চলো এবার এটাকে সাইডে রেখে একটা ব্যাটার রেডি করে নিই। তার জন্য একটা বড় পাত্র নিয়েছি, আর এর মধ্যে আমি হাফ কাপ দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। আর এই চালের গুঁড়োটা কিন্তু একটু দানা দানা রয়েছে, এটাতে কিন্তু মুচমুচে হবে ভালো আর খেতেও ভালো লাগবে। হাফ কাপ চালের গুঁড়োর সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপের একটু কম ময়দা, বেশ কিছুটা ধনে পাতা কুচি, 3টে শুকনো লঙ্কা কুচি। তোমরা চাইলে এখানে শুকনো লঙ্কার বদলে চিলি ফ্লেক্সও ব্যবহার করতে পারো। পরিমাণ মতো নুন, 1 চিমটি হলুদ গুঁড়ো, হাফ চামচ কালো জিরে, 1 চামচ সাদা তেল। এবার অল্প অল্প জল দিয়ে একটা থকথকে ব্যাটার বানিয়ে নেব।
ব্যাটারটা রেডি হয়ে গেছে। দেখো খুব ঘন নয়, আবার খুব পাতলাও নয়, এরকম একটা থকথকে মতো ব্যাটারটা রেডি করে নিতে হবে। এবার এটাকে সাইডে রেখে উনুনটাকে আবার ধরিয়ে নেব। কড়াইতে অল্প কিছুটা তেল দিয়ে গরম করে নিয়েছি। আর এই টিক্কাগুলো ভাজার জন্য কিন্তু খুব বেশি তেল লাগে না, অল্প তেলেই ভাজা হয়ে যায়। এবার একটা করে এরকম tikka নিলাম আর এই যে ব্যাটারের মধ্যে দিলাম। ব্যাটারটা যেন খুব ভালোভাবে গায়ে লেগে থাকে সেই জন্য ঘন করে ব্যাটারটা বানানো। এবারে এইভাবে আমি তেলের মধ্যে ছেড়ে দেবো। এর থেকেও কিন্তু কম তেলে ভাজা যায় এই টিক্কাগুলো। টিক্কাগুলো দেওয়ার সময় কিন্তু আঁচটাকে লো টু মিডিয়াম রাখতে হবে, তাহলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না আর খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। ওপর থেকে একটু তেল ছিটিয়ে দিচ্ছি। এক পিঠ হালকা ভাজা হয়ে গেছে, এবার আমি সবগুলো উল্টে দেবো। এ দেখো কত সুন্দর দেখতে লাগছে। ওপরে একটা হালকা লেয়ার থাকবে আর সেটা কিন্তু একদম মুচমুচে হবে, আর ভেতরে পুরো সবজি ভরা থাকবে। প্রথমে একটু আঁচটা কমিয়ে রেখেছিলাম, এবার একটু বাড়িয়ে দিলাম, তাতে করে খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। টিক্কাগুলো উল্টে পাল্টে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। মিক্সড ভেজ টিক্কাগুলো ভাজার পর কত সুন্দর দেখতে লাগছে দেখো। আর যাতে দেখতে ভালো লাগে আর খেতেও ভালো লাগে তার জন্য কিন্তু এই ধনে পাতা আর শুকনো লঙ্কা কুচো করে দেওয়া। আর একটা তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার সবগুলো উল্টে দেবো। পরেরগুলো উল্টে পাল্টে ভেজে নিলাম, এবার এগুলো তুলে নেব। ভাজা শেষ হয়ে গেছে আর এদিকে কুট্টুসও চলে এসছে। কটা খাবি? একটা খাবি? তো দেখো নামানোর পর আমি একটা পাত্রে সুন্দর করে সাজিয়ে নিয়েছি, দেখতে খুবই সুন্দর লাগছে। এবার কতটা মুচমুচে হয়েছে ওপরটায় একটু ভেঙে তোমাদের দেখাই। এখান থেকে একটা তুলে নিলাম, আর এই যে বাইরের অংশগুলো তো মুচমুচে হয়েছে শুনতেই পাচ্ছ। এই যে এই দেখো একদম মুচমুচে গুঁড়ো হয়ে যাচ্ছে।
এবার একটা ভেঙে দেখাচ্ছি, এই দেখো পাতলা লেয়ার তো, সেই জন্য একদম বোঝাই যাচ্ছে না। আর এই দেখো ভেতরে পুরো সবজিতে ভরা রয়েছে। তো চলো সবাই মিলে খেয়ে বলি কেমন হয়েছে। কুড়মুড়ে আওয়াজটা নিশ্চয়ই শুনতে পাচ্ছ তোমরা। কেমন লাগছে কুট্টুস? হুম, আচ্ছা আচ্ছা, এই তালে তালে তো কুড়মুড় আওয়াজ হচ্ছে। ও মা, তাড়াতাড়ি আসো, ঠান্ডা পড়ে গেল তো। যে কোনো তেলে ভাজা দেখবে একটু ঠান্ডা হয়ে গেলে আর ভালো লাগে না, গরম গরমই বেশি ভালো লাগে। tikka খাও, বলো tikka খাও, tikka.
এটা কি tikka?
তো বন্ধুরা দেখতে কি সুন্দর, এর নাম নাকি tikka.
এক একটা খাবারের এক এক রকম নাম। খেয়ে দেখি। বাহ, ভাতটা বেশ মুচমুচে হয়েছে আর ভিতরটা খুব সুন্দর নরম হয়েছে।
ভেতরে তো পুরো সবজি দেওয়া রয়েছে।
এই সবজির টেস্টটাও হয়েছে খুব সুন্দর।
খুব নরম, খুব টেস্টফুল, শীতের দিনে জমে গেছে।
এই শীতের সময় এরকম ভাবে tikka আর এর সাথে একটু মুড়ি হলেও খুব ভালো লাগতো।
হ্যাঁ, মুড়ি দিয়েও খাওয়া যাবে, ভালো লাগে।
খুব ভালো লাগতো।
আমরা যেহেতু মুড়ি খেতে পছন্দ করি, মানে ভালোবাসি বেশ, তো মুড়ি দিয়ে কিন্তু একদম জমে যাবে।
তো ঝাল ঝাল খেতে খুব ভালো লাগছে, অসাধারণ
কুট্টুস তো কুড়মুড় আওয়াজ করছে সে প্রথম থেকে শেষ অব্দি।
মুখরোচক খাবার। তার শব্দ হচ্ছে কিন্তু মুচমুচে আওয়াজ হচ্ছে।
আমরাও বলছি, আর তোমরা তো দেখেছো আমার বৌমা তৈরি করেছে, তো এইভাবে তোমরা তৈরি করবে, সবাই খাবে আর সবাইকে খাওয়াবে, তাহলে বুঝতে পারবে যে এই জিনিসটা কত সুন্দর খেতে আর টেস্টই কত সুন্দর। তো যাই হোক, তোমরা আমার বৌমার পাশে থাকো, আমরা প্রত্যেকদিন একটা নতুন নতুন রেসিপি খেতে পারবো।
আচ্ছা দাও দাও,
একদম।
যে জল আসে খাবার,
আমিও একটা নিয়ে নিলাম, দেখি। আমরা তো ভেজিটেবল চপ খেয়েছি, ভেজিটেবল কাটলেট খেয়েছি, কিন্তু এরকম ভেজিটেবল tikka একদম অন্যরকম স্বাদ, বলো না?
এই স্বাদটাই অন্যরকম, অসাধারণ যারে বল।
যত খাচ্ছি মনে হয় আর একটা খাই, এত ভালো।
তোমরা কিন্তু না খেলে বুঝতে পারবে না।
আজকের আমি 10-এ 10 নম্বর দিলাম।
আমি কিন্তু আরটা নিয়েই নিয়েছি, খুব ভালো লেগেছে। যাই হোক বৌমা, তোমার আমি কিন্তু 10-এ 10 দিয়েছি।
কত নাম্বার দেবে বাবা?
10-এ 10। বাবা, গম্ভীর ভাবে ঘুম থেকে উঠেছে তো। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা আশা করি তোমাদেরও ভালো লেগেছে। আর ভালো যদি লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করো ভিডিওটা, যাতে সবাই দেখতে পায়। যারা ইউটিউব থেকে দেখছো তারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফেসবুক পেজটাকে ফলো করে দিও। তো আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো।
টাটা।
টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো।